রিক্সা রেখে রিক্সা চালক রায় শোনার জন্য রিক্সার উপরে উঠে বসে আছে। কি অবস্থা, রিক্সা চালাবেন না?
না, রিক্সা চালাবো না, রায় হুনুম। রায় হুইন্না পরে গাড়ি চালাবো। এতদিন তো
Police, RAB and BGB extrajudicially killed protesters in Uttara on 18 July. Disproportionate.
এভাবেই ট্রাইব্যুনালের প্রধান ফটকে আদালতের রায় শোনানোর, লাইভ রায় শোনানোর ব্যবস্থা করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং মঞ্চ 24 অপেক্ষা করছে রায় শোনানোর পরপরই ছাত্র জনতার প্রতিক্রিয়া সম্মেলন করার জন্য। রিক্সা রেখে রিক্সা চালক রায় শোনার জন্য রিক্সার উপরে উঠে বসে আছে। কি অবস্থা, রিক্সা চালাবেন না?
না, রিক্সা চালাবো না, রায় হুনুম। রায় হুইন্না পরে গাড়ি চালাবো। এতদিন তো হিলার রায়ে দেশ চলছে। অন সে তো মানুষ মারছে, গুম করছে, খুন করছে, যা ইচ্ছা তাই করছে। সে যদি তার আইনে সবাইকে যেমনি ভাবে শাস্তি হোক, তার আইনে, কিন্তু সে আইন আর অন বাংলাদেশে স্বাধীন হয়ে অন যে আইন আছে বাংলাদেশে, যে চুরে চুরি কইরা জাগা আইন আছে না? যে সে আইনে কি তার বিচার আছে নাকি? না, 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 না। সে যদি যা করে সবই অপরাধ।
এখন কি রায় চান, ফাঁসি চান না যাবজ্জীবন কারাদণ্ড চান?
যাবজ্জীবন ফাঁসি, এরা এত কিছু হইতো না। এত মানুষ মারার ই কম শাস্তি হবে না, শাস্তি আরো বেশি দিতে হবে। যারা সুই, যারা মরছে, তারা তো গুল্লি খাইছে, গুম খাইছে, মরছে, সেই অনুযায়ী যে শাস্তি হবে, এই শাস্তি হবে।
দর্শক দেখতে পাচ্ছেন রিক্সা চালক রিক্সা রেখে রিক্সার উপরে উঠে বসে আছে। এক প্রকার খুশিতে আত্মহারা হয়ে গেছে সে, যে আজকে শেখ হাসিনার, স্বৈরাচারী শেখ হাসিনার ফাঁসির রায় হবে, এই খুশিতে তিনি রিক্সার উপরে বসে রায় শুনছে এই ট্রাইব্যুনালের প্রধান ফটকে। আমরা পাশে দেখতে পাচ্ছি আরেকজন যুবক, খুনের আইনে খুনির ফাঁসি নিষিদ্ধ হোক মুজিববাদী, এই স্লোগান সমৃদ্ধ ব্যানার গলায় নিয়ে ট্রাইব্যুনাল প্রাঙ্গণে উপস্থিত হয়েছে। এইভাবে বলতে পারেন পুরো ট্রাইব্যুনাল চত্বর শেখ হাসিনার ফাঁসির দাবিতে, ফাঁসির রায়ের দাবিতে এখানে উপস্থিত হয়েছে এবং সবাই যে এতগুলো গণহত্যার, এই গণহত্যার ফাঁসির রায়, সর্বোচ্চ ফাঁসির রায় দিলেও হয়তো তার বিচার সম্পূর্ণ হবে না, তারপরও ফাঁসির রায় চেয়েই এই জায়গায় অবস্থান করছে এবং আদালতের রায় তারা পর্যবেক্ষণ করছে, আদালতের রায় শুনছে। এবং আদালতের প্রধান ফটকের পরে আইন শৃঙ্খলা বাহিনী এভাবেই দাঁড়িয়ে আছে সতর্ক অবস্থানে। আমরা দেখতে পাচ্ছি বিজিবি, পাশাপাশি দাঁড়িয়ে আছে বাংলাদেশ সেনাবাহিনীর একটি এপিএস নিয়ে সেনা সদস্যরা। দর্শক, আপনারা জানেন বিগত ফ্যাসিস্ট সরকারের যে গণহত্যা, বাংলাদেশে 17 বছর যে গণহত্যা হয়েছে এবং সর্বশেষ 24-এর যে জুলাই, 5ই আগস্টে বাংলাদেশে যে দ্বিতীয় স্বাধীনতা অর্জন হয়েছে, সেই আন্দোলনে যেই গণহত্যা চালানো হয়েছে এবং তার নির্দেশে যেই হত্যাকাণ্ডগুলো ঘটেছে, তার বিচার শুরু হয়েছে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। আজকে অপরাধ ট্রাইব্যুনাল 1-এ তার বিচারের রায় দিবেন বিচারপতি, ট্রাইব্যুনালের বিচারপতি গোলাম মোর্তজা। এবং এই রায়কে কেন্দ্র করেই আদালত সহ সারা বাংলাদেশেই নিরাপত্তা জোরদার করা হয়েছে। আমরা এই ঘণ্টাখানিকের মধ্যে রায় শোনানো হয়েছে, ঘণ্টাখানিকের মধ্যেই রায় দেওয়া হবে এবং এই প্রতিক্রিয়ার জন্য মানুষ উৎসব পালন করার জন্য এই রায়কে কেন্দ্র করে, শেখ হাসিনার প্রথম রায়কে কেন্দ্র করে উৎসব পালন করার জন্য রাজপথে মানুষ অবস্থান নিয়েছে বিভিন্ন জায়গায়। আমরা দেখতে পাচ্ছি একেবারে আদালত প্রাঙ্গণে ট্রাইব্যুনাল গেটে, সেখানে র‍্যাব সহ সংবাদকর্মীরা উপস্থিত রয়েছে, উপস্থিত রয়েছে আন্তর্জাতিক মিডিয়ার, আন্তর্জাতিক গণমাধ্যমের সদস্যরাও এখানে উপস্থিত রয়েছে।